নমস্কার বন্ধুরা, papiya raj cooking art আপনাদের সবাইকে স্বাগত। আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো পাকা কলার বড়া। সেটা কিভাবে বানাবো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। পাকা কলা বড়া করার জন্য পাকা কলা তো নিতেই হবে। এখানে আমি নিয়ে নিয়েছি চারটে পাকা কাঁঠালি কলা। কলার খোসাগুলো আমি ছাড়িয়ে নেবো। এবার এক এক করে নিয়ে খোসাগুলো ছাড়িয়ে নেব। সব কলাগুলোর খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার কলাগুলো একটু গ্রেট করে নেব। এইভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে একদম মিহি হয়ে যায়। আর গ্রেটার দিয়ে যদি গ্রেট না করেন তাহলে একটু হাত দিয়ে মেখে নিতে হবে, সেক্ষেত্রে একটু কী হয় ডেলা ডেলা থাকে। আর গ্রেটার দিয়ে করলে ডেলাটা থাকে না, সেই জন্য আমি এইভাবে করে নিচ্ছি। সব কলাগুলো গ্রেট করা হয়ে গেছে। দিয়ে দেবো দু চামচ চিনি, হাফ চামচ পোস্ত, ময়দা দু চামচ। সব শুকনো উপকরণগুলো খুব ভালো করে কলার মধ্যে দিয়ে মাখিয়ে নেব। কিছুক্ষণের জন্য এটা রেস্টে রেখে দেবো, যাতে চিনিগুলো গলে যায়, ভালোভাবে মাখানো হয়ে যায়। তার জন্য ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রাখছি। কিছুক্ষণ পর ফিরে এলাম, আর চিনিগুলো দেখুন গলে গেছে অনেকটা। আরও একবার ভালো করে মাখিয়ে নেব। এবার উনানটা জেলে নেব। উনানটা জেলে নিয়েছি, কড়া বসানো হয়ে গেছে। আর কড়াটাও খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার কড়ার মধ্যে দিয়ে দেবো তেল। কড়াটা না গরম করলে বড়াগুলো কড়ার গায়ে লেগে যেতে পারে, সেই জন্য কড়াটা গরম করে তেলটা দিতে হবে। তেলটা কড়ার চারিদিকে চালিয়ে নেব।
বড়ার আকারে দিয়ে এগুলো ভেজে নেব। অল্প আঁচে এটা করতে হবে, বেশি জাল দিলে চুঁয়ে যেতে পারে। আস্তে আস্তে উল্টে দেবো। খুব সহজে দেখুন উল্টানো হয়ে যাচ্ছে। বড়াগুলো ভাজা হয়ে গেছে, আর ভাজবো না, তুলে নেবো। এবার বাকিগুলোও ভেজে নেবো। বাকিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। সব বড়াগুলো ভাজা হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর হয়েছে আর কতটা নরম হয়েছে, দেখুন থুপথুপ করছে একদম। সবাই এই বড়াটা খেতে পারবে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আজকের মতন এখানেই শেষ করলাম, আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।